নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে নিয়ে এসেছি খুবই ঝরঝরে আর অল্প উপকরণে তৈরি একটা চিকেন পোলাওয়ের recipe. এই পোলাওতে আমি সঠিক চাল আর জলের পরিমাপটা বলেছি। চটজলদি খুবই কম মশলায় একটা সুন্দর পোলাওয়ের recipe বানিয়েছি। চিকেন পোলাও বানানোর জন্য নিয়েছি 2 কাপ বাসমতি রাইস, আর বাসমতি রাইসটাকে আমি 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। এবার কড়ায় সাদা তেল গরম করছি। তেলটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করছি। তেলটা এখন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4-5টা ফুল ফেলে দেওয়া লবঙ্গ, 1 ইঞ্চি পরিমাণে দারচিনি, একটা স্টার অ্যানাইস আর কয়েকটা ছোট এলাচ। এর থেকে বেশি কিছু আর ফোড়নে দেওয়ার দরকার নেই। ফোড়নটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এইরকম মোটা মোটা করে কেটে নিতে হবে, কারণ পেঁয়াজটাকে আমরা একটু হালকা ফ্রাই করব। আর হালকা ফ্রাই করলে পেঁয়াজটা একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, যেটা পোলাওয়ের টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 600 গ্রাম chicken. চিকেনটায় কোনো মশলা মাখানো নেই, শুধুমাত্র ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম আর মিডিয়াম সাইজ করে চিকেনের পিসগুলোকে কেটে নেওয়া আছে। এবার পেঁয়াজের সাথেই চিকেনটাকে একটু 5 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, চিকেনটাকে এখন বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো। টমেটোটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নুন দিয়ে দিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে নুন দিলে টমেটোটা থেকে বেশ অনেকটা জল বেরিয়ে আসবে, যাতে মশলা কষানোর সময় আর আলাদা করে জল দিতে না হয় আর টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যায়। টমেটো চিকেনের সাথে নুন মিশিয়ে লো ফ্লেমে আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। টমেটো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর টমেটোটা খুব সুন্দর সফট হয়ে গেছে। ফ্লেমটা এখনও লোতেই আছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। অবশ্যই ভাজা জিরে গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, এটা পোলাওয়ের টেস্টটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। এবার ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 4 টিস্পুন রসুন বাটা আর 2 টিস্পুন আদা বাটা। আদা রসুন বাটা যদি একসঙ্গে বাটেন তাহলে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আদা রসুন বাটা মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় আর chicken থেকে একটু জুসও বেরিয়ে আসে। যেহেতু chicken থেকে একটু জুস বেরিয়ে আসবে তাই জলের পরিমাণটা একটু কম নিতে হবে। 2 কাপ পরিমাণ বাসমতি রাইসের জন্য 4 কাপ জলের প্রয়োজন, কিন্তু যেহেতু chicken থেকে প্রায় হাফ কাপের মতো গ্রেভি বেরিয়ে গেছে তাই 3.5 কাপ জল এখানে ইউজ করছি। আর চালের জন্য যতটা পরিমাণ নুন লাগবে, নুনটাও একেবারে চালের সাথে ফুটিয়ে নিলাম, তাহলে পোলাওয়ের মধ্যে নুনটা খুব ভালোভাবে মেশে আর রান্নাটা খুব ভালো হয়। আর গরম জল পোলাওয়ে দিলে পোলাওটা তাড়াতাড়ি রান্না হবে আর টেস্টটাও ভালো হবে। দেখুন chicken থেকে প্রায় হাফ কাপের মতো গ্রেভি বেরিয়ে এসেছে, তাই চালের থেকে ডবল আর জল নিতে হলো না। 2 কাপ চালের জন্য 3.5 কাপ জল নিলাম। এবার সামান্য একটুখানি জল মিশিয়ে তেলের টেম্পারেচারটা কমিয়ে নিয়ে 2 টিস্পুন ফ্যাটানো টক দই দিলাম, কারণ গরম অবস্থায় টক দই দিলে টক দইটা ফেটে গিয়ে রান্নার টেস্টটা খারাপ হবে। তাই যখনই যে কোনো রান্নায় টক দই দেবেন আগে কড়ার টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়ে তারপরে টক দই মিশিয়ে একটু লো ফ্লেমে রান্না করতে হবে। টক দইটা দেওয়ার পর 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন chicken থেকে তেল বেরিয়ে এসেছে আর খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো গোটাই দেবেন, ফাটিয়ে দেবেন না, শুধুমাত্র এর ফ্লেভারের জন্যই দেওয়া হয়েছে। এবার সে আগের থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইসটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আর চিকেনের সাথে রাইসগুলোকে মেশানোর দরকার নেই, জাস্ট ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন চালগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার সেই আগের থেকে নুন দিয়ে যে জলটাকে আমরা ফুটিয়ে নিয়েছিলাম সেই জলটা ওপর থেকে দিয়ে দিতে হবে। আর চালটাকে কোনোভাবে মেশানোর দরকার নেই, জাস্ট ওপর থেকে এইভাবে নুন জলটাকে দিয়ে দিতে হবে। এতে পোলাওয়ের মধ্যে নুনটাও ঢুকবে আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে।
এবার লো ফ্লেমে 15 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। 15 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন চিনি, 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী একটু ঘি ছড়িয়ে দিতে ভুলবেন না। যেহেতু টক দই আর টমেটো দুটোই ব্যবহার হয়েছে, তাই চিনিটা দিতে কিন্তু স্কিপ করবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। আর অল্পই দেবেন যাতে স্বাদটা মিষ্টি মিষ্টি না হয়, জাস্ট স্বাদের ব্যালেন্সের জন্যই চিনিটা দেয়া। এবার গরম মশলা, ঘি আর চিনি দিয়ে ভালো করে মিক্সড করে আরও 5 মিনিটের জন্য আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট পরে আমি ঢাকাটাকে সরিয়ে দিলাম আর দেখুন ভালো করে মিক্স করে নিয়ে আমি ওভেনটাকে অফ করে দিয়েছি। এবার দেখুন চালটা কতটা ঝরঝরে হয়েছে। ওভেনটা অফ করা অবস্থাতেই 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন যে হালকা একটু জল জল ভাব আছে সেটা চলে যাবে 10 মিনিট পর। 10 মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এখন চালের মধ্যে কোনো ভিজে ভাব নেই আর চালটা কতটা ঝরঝরে হয়েছে। আর দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe, খুবই কম উপকরণে তৈরি ঝরঝরে আর টেস্টি চিকেন পোলাওয়ের recipe. আশা করছি recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের recipe র সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।